Hi everyone, welcome to Teen's Buddy Arunima. আশা করি সবাই তোমরা ভালো আছো, সুস্থ আছো। আজকে দশম শ্রেণীর পঞ্চম চ্যাপ্টার থেকে নাইট্রোজেন চক্র নিয়ে আলোচনা করব। দেখো, পরিবেশে মানে বায়ুতে তো নাইট্রোজেন থাকেই, আমরা জানি নাইট্রোজেন গ্যাস থাকে, সেটা প্রায় 77.17%। এবার দেখো, যে কোনো উদ্ভিদ বা প্রাণী, যে কোনো জীবেদের ক্ষেত্রে প্রোটোপ্লাজমের কিন্তু একটা মধ্যে একটা অনেকটা অংশ আছে হলো নাইট্রোজেন। এবার তার মানে কি, যে পরিবেশ থেকে যে কোনো জীবেদেরকেই নাইট্রোজেন প্রয়োজন তাদের দেহ গঠনের জন্য। আমরা যে প্রোটিন খাই সেই প্রোটিনের মধ্যেও কিন্তু প্রচুর পরিমাণ নাইট্রোজেন থাকে। দেখো, বায়ুতে তো নাইট্রোজেনের পরিমাণ যথেষ্ট বেশি থাকে, প্রায় 77%, কিন্তু মাটিতে নাইট্রোজেনের পরিমাণ কমে যায়, কারণ মাটির মধ্যে যে নাইট্রোজেনের পরিমাণ সেটা কিছু ব্যাকটেরিয়া আছে, ডিনাইট্রিফাইং ব্যাকটেরিয়া, সেগুলোই নাইট্রোজেনকে ভেঙে দেয় এবং বাতাসে মুক্ত করে দেয়। সেই জন্য কোনো জমি থেকে থেকে কিন্তু সেই জমি অনুর্বর হয়ে পড়ে। সেই কারণেই এমন কিছু ব্যাকটেরিয়া আছে বা নীলাভ সবুজ শৈবাল আছে বা কিছু মিথোজীবী ব্যাকটেরিয়া আছে, তারা মাটির উর্বরতাকে বাড়ায়। দেখো, কিছু নাইট্রোজেন সংবন্ধনকারী ব্যাকটেরিয়া আছে যারা কি করে, বাতাসের যে নাইট্রোজেন সেটাকে সরাসরি গ্রহণ করে এবং মাটির মধ্যে সেটাকে আবদ্ধ করে, যেমন অ্যাজোটোব্যাক্টর, ক্লস্ট্রিডিয়াম। এরা এই তিনটে খুব ভালো করে পড়বে, কারণ এই জায়গাটা থেকে শর্ট কোয়েশ্চেন আসে। এবং এই যে মানে ধরো এরকম বলে নাইট্রোজেন সংবন্ধনকারী ব্যাকটেরিয়ার নাম, বা ধরো নাইট্রোজেন সংবন্ধনকারী শৈবালের নাম, বা নাইট্রোজেন সংবন্ধনকারী মিথোজীবী ব্যাকটেরিয়ার নাম, বা সিম্বায়োটিক ব্যাকটেরিয়া, ঠিক আছে, এইরকমভাবে প্রশ্ন আসে। সেই জন্য এই জায়গাটা খুব ভালো করে নামগুলো পড়তে হবে। নাইট্রোজেন সংবন্ধনকারী ব্যাকটেরিয়া, যেটা বললাম বায়ু থেকে সরাসরি নাইট্রোজেনকে নেয় এবং মাটির মধ্যে আবদ্ধ করতে পারে, যেমন অ্যাজোটোব্যাক্টর, ক্লস্ট্রিডিয়াম এরা। আরও কিছু শৈবাল আছে, এরাও বাতাসের যে নাইট্রোজেনকে সংবন্ধন করতে পারে মাটির মধ্যে, তারা হলো অ্যানাবিনা, নস্টক এরা। আর কিছু ব্যাকটেরিয়া আছে যারা মিথোজীবী ব্যাকটেরিয়া, এরা শিম্ব গোত্রীয় উদ্ভিদের যে মূল, সেই মূলে বাসা বাঁধে এবং সেখানেই বসবাস করে। এরা কি করে, বাতাসের যে নাইট্রোজেনকে সরাসরি টেনে নেয় এবং শিম্ব গোত্রীয় উদ্ভিদের মূলের মধ্যে এরা সেটাকে সংবন্ধন করে এবং গাছটা পরে সেটা শোষণ করে নিতে পারে, যেমন হলো রাইজোবিয়াম। তাহলে যদি এরকম প্রশ্ন আসে যে একটা সিম্বায়োটিক ব্যাকটেরিয়ার নাম কি, সেটা হলো রাইজোবিয়াম। তাহলে এই যে তিনটে ধরনের নাম পড়লে, এই যে ব্যাকটেরিয়া, শৈবাল আর মিথোজীবী ব্যাকটেরিয়া, এরা সবাই কি করছে, বাতাসের নাইট্রোজেনকে মাটিতে সংবন্ধন করছে।
আবার কিছু ব্যাকটেরিয়া হয়, তারা কি করে, মাটির যে নাইট্রোজেনকে সেটাকে বাতাসে ছেড়ে দেয়, সেটাকে বলে ডিনাইট্রিফাইং ব্যাকটেরিয়া। কিন্তু আমরা প্রাণীরা কিভাবে পাই? এই যে উদ্ভিদকে যারা খাদ্য হিসাবে গ্রহণ করে তাদের শরীরে সেই নাইট্রোজেন প্রবেশ করে প্রোটিন হিসাবে, তারপর তাদের থেকে যখন আমরা খাদ্য হিসাবে পাই সেখান থেকে আমাদের শরীরে খাদ্য প্রবেশ করছে। যেমন ধরো মাছ কি খায়, বিভিন্ন রকম শৈবাল খায়, ফাইটোপ্ল্যাঙ্কটন, জুপ্ল্যাঙ্কটন, তাদের দেহে কি হচ্ছে, এই যে নাইট্রোজেন প্রবেশ করছে। এবার তাদের দেহের মধ্যে এই নাইট্রোজেন প্রোটিন রূপে থাকছে। সেই আমরা যখন আবার প্রোটিন খাচ্ছি, সেটা ডাল রূপে হতে পারে, মাছ মাংস এই হিসাবে, সেগুলো তখন আমরা আবার সেই যে নাইট্রোজেনটা তখন সেটা প্রোটিনের মাধ্যমে আমাদের শরীরে প্রবেশ করছে। আবার এই আমাদের শরীর থেকে নাইট্রোজেন যে যৌগগুলো সেগুলো কিভাবে বেরিয়ে যাচ্ছে, যখন আমরা ধরো রেচন কার্য করছি বা বর্জ্য পদার্থ ত্যাগ করছি, সেগুলোর মাধ্যমে আমাদের শরীর থেকে নাইট্রোজেন বার হয়ে যাচ্ছে এবং সেগুলো মাটিতে গিয়ে মিশছে। তাহলে এই যে পুরো প্রসেসটা পড়লে এইভাবে কি হচ্ছে, বায়ুর নাইট্রোজেন মাটিতে আসছে, মাটি থেকে উদ্ভিদ দেহে যাচ্ছে, উদ্ভিদ দেহ থেকে গোটা প্রাণী জগতে, গোটা জীব জগতের মধ্যে ছড়িয়ে যাচ্ছে। আবার এই প্রাণীদের থেকে রেচন কার্যের মাধ্যমে সেই যে প্রোটিন কিছুটা মাটিতে মিশছে, আবার সেই মাটি থেকেই ডিনাইট্রিফাইং ব্যাকটেরিয়ার মাধ্যমে নাইট্রোজেনটা আবার বাতাসে চলে আসছে। এইভাবে যে নাইট্রোজেন চক্রাকারে আবর্তিত হচ্ছে এটাকেই বলছে নাইট্রোজেন চক্র। তাহলে নাইট্রোজেন চক্রের সংজ্ঞা কি? যে চক্রাকার পদ্ধতিতে বায়ুর নাইট্রোজেন বিভিন্ন শৈবাল ব্যাকটেরিয়া দ্বারা এবং প্রাকৃতিকভাবে মাটিতে মিশছে এবং সেইখান থেকে জীবদেহে প্রবেশ করছে এবং পরবর্তীতে জীবদেহ থেকে এবং মাটি থেকে উভয় স্থান থেকেই এই যে নাইট্রোজেন সেটা বেরিয়ে এসে বায়ুমণ্ডলে মিশছে, সেইটাকেই বলছে এই যে চক্রাকারে আবর্তিত হচ্ছে নাইট্রোজেন, এটাকেই বলছে নাইট্রোজেন চক্র। তাহলে এখন আসি নাইট্রোজেন চক্রের প্রথম ধাপ, সেটা হলো নাইট্রোজেন সংবন্ধন। এই নাইট্রোজেন সংবন্ধন নাম থেকেই বুঝতে পারছো যে নাইট্রোজেন আবদ্ধ হচ্ছে মাটির মধ্যে। এটা কিভাবে হচ্ছে? এটা তিনভাবে হতে পারে। একটা হলো জীবজ প্রক্রিয়ায়, দ্বিতীয় হলো আর একটা হতে পারে হলো বিভিন্ন প্রাকৃতিকভাবে, প্রকৃতিতে মানে ন্যাচারালি এটা হয়, আর তৃতীয় হলো শিল্পজাত বিভিন্ন সংবন্ধন বর্তমানে ঘটছে অধিক মানে বেশি পরিমাণ এত শিল্পের প্রসারের ঘটার ফলে। প্রথম যে প্রক্রিয়াটায় আসি সেটা হলো প্রাকৃতিকভাবে। প্রাকৃতিকভাবে কিভাবে বায়ুর নাইট্রোজেন মাটিতে নেমে আসছে, মাটিতে সংবন্ধন হচ্ছে। প্রথমে দেখো বাতাসে আমরা জানি যে বাতাসে নাইট্রোজেনও থাকে, অক্সিজেনও থাকে। এই বাতাসের নাইট্রোজেন আর অক্সিজেন সাধারণ অবস্থায় তো দুটো আলাদা আলাদা গ্যাস হিসাবেই রয়েছে, কিন্তু যখন ধরো তোমার বজ্রপাত হয়, বিদ্যুৎ স্ফুরণ হয়, সেই বিদ্যুৎ স্ফুরণের ফলে কি হয়, এই অক্সিজেন আর নাইট্রোজেন যুক্ত হয়ে গিয়ে নাইট্রিক অক্সাইড তৈরি করে। দেখো আমি বোর্ডে লিখছি, মানে ধরো যখন বজ্রপাত হলো তখন কি হয়, N2 plus O2 যুক্ত হয়ে হলো NO, এটাই নাইট্রিক অক্সাইড। এই যে নাইট্রিক অক্সাইড আবার একটা অক্সিজেনের সাথে যুক্ত হয়, নিয়ে তৈরি করে হলো নাইট্রোজেন ডাইঅক্সাইড, মানে 2NO2 গঠন করে। এবার এই 2NO2টা কী করে, বাতাসে তো জলীয় বাষ্প রয়েছে, বা ধরো তোমার বৃষ্টি, যখন বৃষ্টি পড়ে সেই জল বা জলীয় বাষ্প এদের সাথে মিশে গিয়ে অ্যাসিড তৈরি করে। তাহলে এই 2NO2 জলের সাথে যুক্ত হচ্ছে, গিয়ে তৈরি করছে HNO2 plus HNO3। HNO3 কি? নাইট্রিক অ্যাসিড, আর HNO2 হলো নাইট্রাস অ্যাসিড। তাহলে দুটো অ্যাসিড তৈরি করছে। যে acid, nitrous acid, nitric acid, এগুলো মাটিতে নেমে এসে মাটির যে বিভিন্ন খনিজ লবণ সেগুলোর সাথে যুক্ত হয়, যুক্ত হয়ে তৈরি করে নাইট্রেট লবণ। এই নাইট্রেট লবণই মাটির মধ্যে সংবন্ধন ঘটে। হলে এই যে অ্যাসিড, এগুলো মাটিতে যে অবস্থান করছে খনিজ মৌল, ধরো পটাশিয়াম, তারপর ক্যালসিয়াম, এগুলোর সাথে যুক্ত হয়ে পটাশিয়াম নাইট্রেট, ক্যালসিয়াম নাইট্রেট এগুলো গঠন করছে এবং মাটির মধ্যে সংবন্ধন হচ্ছে। তাহলে এটা হলো প্রাকৃতিক উপায়ে। তাহলে আমি যদি এটা চক্রাকারে লেখার চেষ্টা করি তাহলে কি লিখব, বায়ুর নাইট্রোজেন ছিল, তাই তো? বায়ুর নাইট্রোজেনটা কি হলো, স্বাভাবিকভাবেই এখানে লিখব কি যে নাইট্রেটে রূপান্তরিত হলো, ঠিক আছে। একটা হলো কিভাবে, একটা হলো প্রাকৃতিকভাবে, এইটা হলো প্রাকৃতিকভাবে, প্রাকৃতিক পদ্ধতিতে, ঠিক আছে। এরপর আসি জীবের মাধ্যমে, কিভাবে জীবের মাধ্যমে এই যে নাইট্রোজেন এটা মাটির মধ্যে সংবন্ধন ঘটছে। এরপরে আসি জীবজ নাইট্রোজেন সংবন্ধন, মানে বিভিন্ন জীবের দ্বারা নাইট্রোজেন সংবন্ধন হচ্ছে। তার প্রথম ধাপেই হলো কি, স্বাধীনজীবী কিছু জীব দ্বারা। এই স্বাধীনজীবী জীবেদের মধ্যে পড়ে হলো ক্লস্ট্রিডিয়াম, অ্যাজোটোব্যাক্টর, অ্যানাবিনা, নস্টক এরা। এই ক্লস্ট্রিডিয়াম আর অ্যাজোটোব্যাক্টর হলো ব্যাকটেরিয়া, আর নীলাভ সবুজ শৈবাল এরা হলো, যেমন ধরো অ্যানাবিনা, নস্টক, এরা হলো নীলাভ সবুজ শৈবাল। এই ব্যাকটেরিয়া আর এই শৈবালরা বায়ুতে অবস্থান করে যে নাইট্রোজেন, সেই নাইট্রোজেনকে সরাসরি টেনে নিতে পারে এবং এই নাইট্রোজেনকে ওরা নিজেদের শরীরের মধ্যে নাইট্রোজেনকে অ্যামোনিয়াতে রূপান্তরিত করে এবং নিজেদের দেহের মধ্যে সংরক্ষণ করে, ঠিক আছে। এবার এরা যখন মারা যায় তখন এদের দেহ মাটিতে মেশে, তখন ওই নাইট্রোজেন অ্যামোনিয়াটাও, মানে নাইট্রোজেনটাই সঞ্চিত ছিল তো অ্যামোনিয়া রূপে, সেই অ্যামোনিয়াটাও এদের মানে দেহের মাধ্যমে মাটিতে মিশে যাচ্ছে। এইভাবেই প্রতি একরে প্রতি বছরে প্রায় 10 থেকে 20 কেজি নাইট্রোজেন কিন্তু মাটিতে সংবন্ধন হয়। তাহলে কি দেখলে এই চক্রাকারে যদি লিখি যে বায়ুর নাইট্রোজেন ছিল, বিভিন্ন জীব দ্বারা কি করলো, এরা প্রথমে অ্যামোনিয়া করে, অ্যামোনিয়া রূপে সঞ্চয় করছে দেহে, অ্যামোনিয়া থেকে তৈরি করছে হলো নাইট্রাইট, তারপর তৈরি হচ্ছে নাইট্রেট। তাহলে বায়ুর নাইট্রোজেনকে এরা সরাসরি টেনে নিচ্ছে, তারপর অ্যামোনিয়া তৈরি করছে, অ্যামোনিয়া থেকে নাইট্রাইট, নাইট্রাইট থেকে নাইট্রেট হচ্ছে এবং সেটাও মাটিতে মিশছে। তাহলে এটা হলো মাটির নাইট্রোজেন, মাটিতে নাইট্রোজেন সংবন্ধন, ঠিক আছে। অ্যামোনিয়া হলো NH3, এই জায়গাগুলো একটু জেনে রাখো। নাইট্রাইট হলো কি NO2 আর নাইট্রেট হলো কি NO3, ঠিক আছে। এইভাবে এখানে সঞ্চয় করছে। এই যে জীবের দ্বারা যে নাইট্রোজেন সংবন্ধন, তার দ্বিতীয় পার্ট যেটা সেটাতে আসি, সেটা হলো মিথোজীবী জীবের দ্বারা মাটিতে নাইট্রোজেন সংবন্ধন। যে কোনো শিম্বগোত্রীয় উদ্ভিদে বা লেগুমিনাস উদ্ভিদের ক্ষেত্রে, মানে যাদের ক্ষেত্রে শিমের মতো জিনিসটা তৈরি হবে এবং তার ভিতরে ডালের মতো জিনিস পাবো, বুঝতে পেরেছো? এগুলোকে বলে ডাল জাতীয় যে উদ্ভিদ বা ধরো শিম্বগোত্রীয় উদ্ভিদের ক্ষেত্রে এই যে মানে এই জাতীয় উদ্ভিদের মূলে রাইজোবিয়াম নামে একরকম মিথোজীবী ব্যাকটেরিয়া দেখা যায়। এই যে মিথোজীবী ব্যাকটেরিয়া কি করে, এদের মূলে অবস্থান করে। এরা ওই ডাল গাছের সাথে বা শিম্বগোত্রীয় উদ্ভিদের সাথে মিথোজীবিতায় থাকে। মিথোজীবিতা মানে হলো মানে একে অপরকে কোনো না কোনোভাবে সাহায্য করে এরা বেঁচে আছে। মানে ডাল গাছ বা শিম্বগোত্রীয় উদ্ভিদ এদের বাসস্থান দিয়েছে কেন? যাতে এদের থেকে নাইট্রোজেন পেতে পারে। নাইট্রোজেন পায় বলেই কিন্তু মানে ডাল জাতীয় উদ্ভিদের তো কি প্রয়োজন, ডাল মানে সেখান থেকে প্রোটিন তৈরি হয়, তাই তো? সেই প্রোটিনের জন্য নাইট্রোজেন দরকার, সেই জন্য এদের মূলে স্থান দিয়েছে এই রাইজোবিয়ামদের। আর রাইজোবিয়ামরা কি করে, এদের দেহে কেন আছে? রাইজোবিয়ামরা এদের দেহে বাস করে, পুষ্টি এবং অক্সিজেন নেয়। এই যে রাইজোবিয়ামরা শিম্বগোত্রীয় উদ্ভিদের মূলে বাস করছে এবং এরা কি করছে, বায়ুর যে নাইট্রোজেনকে এরাও নিজেদের দেহের মধ্যে আবদ্ধ করে, নিয়ে অ্যামোনিয়া রূপে নিজেদের দেহের মধ্যে সঞ্চয় করে। এই প্রসঙ্গেই বলে রাখি যে এই জায়গাটা থেকে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন আসে, সেটা হলো লেগ হিমোগ্লোবিন কি? লেগ হিমোগ্লোবিন হলো একটা হিমোগ্লোবিনের মতোই একটা জৈব যৌগ যেটা এই শিম্বগোত্রীয় উদ্ভিদের দেহে বাস মানে থাকে এবং এটা কি করে যে এদের যে মূলের মধ্যে অক্সিজেনকে প্রদান করে, এই মূলে অক্সিজেন প্রদান করার জন্যই কিন্তু এই মূলের মধ্যেই বাস করে, মানে বাসা বাঁধে হলো এই যে রাইজোবিয়ামরা। এবার এই রাইজোবিয়াম যখন এখানে বাসা বাঁধে, সেখান থেকে এই যে শিম্বগোত্রীয় উদ্ভিদরা বিভিন্ন রকম পুষ্টি পায়, মানে নাইট্রোজেন যে পাচ্ছে সেই নাইট্রোজেনটা কিন্তু এদের মাধ্যমে পাচ্ছে। তাহলে লেগ হিমোগ্লোবিন কি যদি বলে যে লেগ হিমোগ্লোবিন হলো আমাদের দেহের হিমোগ্লোবিন সদৃশই একটা জৈব যৌগ যেটা এদের দেহে থাকছে।
মানে শিম্বগোত্রীয় উদ্ভিদের মূলে থাকছে, উদ্ভিদের দেহে থাকছে, এবং এটা মূলের মধ্যে যাতে অক্সিজেনটা সাপ্লাই হয় সেইটার জন্যই এটা দায়ী। এটার কাজ কি? এক নম্বর কাজ তো বললাম, মূলের মধ্যে যাতে অক্সিজেন থাকে। আর দ্বিতীয় কাজ হলো এরা নাইট্রোজিনেজ নামক একটা উৎসেচক যাতে এদের দেহে গিয়ে নিষ্ক্রিয় না হয়ে যায় সেই দিকেও খেয়াল রাখে। তাহলে এই লেগ হিমোগ্লোবিনের জন্যই কিন্তু এদের দেহে এই যে রাইজোবিয়াম সেটা বাসা বাঁধে। এই প্রসঙ্গে বলে রাখি যে অ্যাজোলা নামক যে ফার্নের পত্রগহ্বরের মধ্যে অ্যানাবিনা নামক এই যে নীলাভ সবুজ শৈবাল বাস করে, এবং এই অ্যানাবিনার মানে অ্যানাবিনা কি করে, বাতাসের যে নাইট্রোজেন সেটাকে ধরে নিতে, মানে বাতাসের নাইট্রোজেনকে টেনে নিতে সক্ষম। তার জন্য কি হয়, এরা যখন মাটিতে মিশে যায় তখন কিন্তু মাটির যে নাইট্রোজেন পরিমাণ বেড়ে যায়, মাটি উর্বর হয়ে পড়ে। সেই জন্য অনেক সময় জমির মধ্যে অ্যাজোলাকে দিয়ে সেই জমির পুষ্টিগুণ বাড়ানো হয়। এই যে অ্যানাবিনা, এটা সাইকাস জাতীয় ব্যক্তবীজী উদ্ভিদের মূলেও বাস করে, সেটাও কিন্তু বাতাস থেকে নাইট্রোজেনকে টেনে নিতে পারে। নেক্সট সংবন্ধন পদ্ধতি হলো শিল্পজাত, মানে শিল্পজাত বিভিন্ন প্রক্রিয়া, শিল্পজাত বিভিন্ন পদার্থের মাধ্যমে কি হচ্ছে যে তোমার মাটির নাইট্রোজেনকে বাড়ানো হচ্ছে। এটা আসলে কি, যেভাবে আমরা করি না যে মাটিতে রাসায়নিক সার দিই, সেটা আসলে এই প্রক্রিয়া। বাইরে থেকে প্রয়োগের মাধ্যমে যে সারগুলো দিচ্ছি সেগুলোর জন্যই কি হচ্ছে, মাটির যে নাইট্রোজেনের পরিমাণ সেটা বেড়ে যাচ্ছে। যেমন ইউরিয়া সার দেওয়া হয়, এনপিকে সার দেওয়া হয়, এরকম বিভিন্ন সার দেওয়া হয়, তার ফলে মাটির যে নাইট্রোজেন পরিমাণ সেটা বেড়ে যাচ্ছে, মাটি উর্বর হচ্ছে। এছাড়াও বর্তমানে তো প্রচুর বেশি পরিমাণ ধরো বিভিন্ন রকম যে সার ব্যবহার করা হয় সেই সার কিছুটা পরিমাণ ধুয়েও চলে যায় এবং সেখান থেকে কিন্তু জলস্তরে চলে যাচ্ছে এবং মাটির নাইট্রোজেনের পরিমাণ কিন্তু বেড়ে যাচ্ছে। এছাড়াও সার কারখানা থেকে যখন বর্জ্য বার হয় তার মাধ্যমে প্রচুর পরিমাণ নাইট্রোজেন সেই নির্দিষ্ট অঞ্চলের মাটিতে মেশে। এবার এই জায়গায় যদি কখনো বন্যা হয় সেই সময় কিন্তু সেই যে অতিরিক্ত যে নাইট্রোজেন সেটা কিন্তু সম্পূর্ণ মাটিতে মেশে এবং সেই জায়গার জমি উর্বর হয়ে পড়ে। তাহলে এতক্ষণ কি দেখলাম যে কিভাবে মাটির মধ্যে নাইট্রোজেন মিশছে। এবার দেখব কি এই নাইট্রোজেন উদ্ভিদ কিভাবে গ্রহণ করছে। দেখো, এই যে মাটির নাইট্রেটের পরিমাণ বেড়ে গেল, নাইট্রেট লবণ, এখান থেকে উদ্ভিদরা মূলের মাধ্যমে এই নাইট্রেটকে শোষণ করতে পারে, কিন্তু নাইট্রোজেনকে পারে না, বুঝেছো? নাইট্রোজেনকে পারে না বলেই নাইট্রেট রূপে এই যে লবণ যেটা সঞ্চয় হচ্ছে সেইটাই এরা শোষণ করে নিচ্ছে। এবার এই যে নাইট্রেট লবণ শোষণ করছে, নাইট্রেট রূপে শোষণ করছে, সেইটা ওদের দেহে গিয়ে বিভিন্ন প্রক্রিয়ায় এরা কি করছে, খাদ্য তৈরি করছে। সেখান থেকে বিভিন্ন ধরো প্রথম শ্রেণীর খাদক, দ্বিতীয় শ্রেণীর খাদক, তৃতীয় শ্রেণীর খাদক, এইভাবে পুরো খাদ্য জালের মাধ্যমে খাদ্য কিন্তু মানে এই যে নাইট্রোজেনটা এটা জীবের দেহের মধ্যে ছড়িয়ে পড়ছে। এই যে নাইট্রেট, এটা কি হচ্ছে, উদ্ভিদ গ্রহণ করছে এবং উদ্ভিদ থেকে কারা পাচ্ছে? প্রাণীরাও পাচ্ছে, ঠিক আছে। নেক্সট পয়েন্ট কি, এই যে প্রাণীদের বা উদ্ভিদদের দেহ থেকেও কিন্তু নাইট্রোজেন আবার মাটিতে ফিরে আসছে। যখন প্রাণীরা মারা যাচ্ছে বা ধরো উদ্ভিদ মারা যাচ্ছে বা উদ্ভিদ রেচন পদার্থ ত্যাগ করছে বা প্রাণীরা রেচন পদার্থ ত্যাগ করছে, সেগুলোর মাধ্যমে তাদের শরীর থেকে নাইট্রোজেন বার হয়ে যাচ্ছে। প্রথমে অ্যামোনিয়া রূপে বার হয়ে যাচ্ছে, অ্যামোনিয়া থেকে নাইট্রাইট, তারপর নাইট্রেট রূপে আবার মাটিতে ফিরে আসছে। তাহলে প্রাণীদের দেহ থেকে যে বর্জ্য বার হচ্ছে সেটা ঘুরে গিয়ে আবার এখানে অ্যামোনিয়া, নাইট্রাইট, নাইট্রেট রূপে মাটিতে সঞ্চিত হচ্ছে, ঠিক আছে, এই যে মাটিতে সঞ্চিত হচ্ছে। এর পরের ধাপ হলো কি, এই অ্যামোনিফিকেশান। এই অ্যামোনিফিকেশান কখন ঘটে? যখন প্রাণীদের দেহ, ধরো প্রাণীরা মারা যাচ্ছে, তখন তাদের দেহে কি থাকছে? নাইট্রোজেন হিসাবে প্রোটিন থাকছে। প্রোটিন প্রথমে অ্যামাইনো অ্যাসিডে ভেঙে যাচ্ছে, এই অ্যামাইনো অ্যাসিড পরে অ্যামোনিয়ায় ভেঙে যাচ্ছে। এই যে প্রোটিন থেকে প্রথমে অ্যামাইনো অ্যাসিড, অ্যামাইনো অ্যাসিড থেকে অ্যামোনিয়া, এই যে পরপর যে ভাঙছে, এইটাকেই বলছে হলো অ্যামোনিফিকেশান। তাহলে অ্যামোনিফিকেশান এই জায়গায় হচ্ছে, প্রাণী যখন মারা যাচ্ছে বা প্রাণীর দেহ থেকে প্রাণী মারা গেলেই প্রধানত এই অ্যামোনিফিকেশান হচ্ছে। তাহলে প্রাণীর দেহ থেকে অ্যামোনিয়া তৈরিটাই হলো অ্যামোনিফিকেশান। এইখানে বেশ কতগুলো বিয়োজক কাজ করে, মানে অ্যামোনিফিকেশান করে। বিয়োজকরা কি করে? দেহকে বিয়োজিত করে দেয়। যেমন হলো ব্যাসিলাস মাইকয়েডিস, ব্যাসিলাস র্যামোসাস। এইখান থেকে কিন্তু এই নামগুলো খুব ভালো করে পড়বে, কারণ এখান থেকে ছোট প্রশ্ন আসে। এর পরের ধাপ হলো নাইট্রিফিকেশান। নাম থেকেই বুঝতে পারছো অ্যামোনিয়া হলো, অ্যামোনিয়া থেকে প্রথমে নাইট্রাইট, তারপর নাইট্রেট, এই যে তৈরি হচ্ছে এইটাকেই বলছে নাইট্রিফিকেশান। এই নাইট্রিফিকেশান কি হয়? এক্ষেত্রে যে প্রাণীর দেহে যে অ্যামোনিয়া, সেই অ্যামোনিয়াটাই ভেঙে গিয়ে প্রথমে নাইট্রাইট তৈরি করছে, তারপর নাইট্রেট তৈরি করছে। এই যে নাইট্রিফাইং ব্যাকটেরিয়া, মানে কি নাইট্রিফিকেশান ঘটায় যে সমস্ত ব্যাকটেরিয়া তাদেরকে বলে নাইট্রিফাইং ব্যাকটেরিয়া। এই নাইট্রিফাইং ব্যাকটেরিয়াদের মধ্যে পড়ে হলো নাইট্রোসোমোনাস, নাইট্রোব্যাক্টর এরা। এর পরের ধাপ হলো ডিনাইট্রিফিকেশান, মানে নাইট্রোজেনকে মোচন করে দিচ্ছে। মানে এই যে নাইট্রেট যেভাবে মাটিতে আসছিল, এখান থেকে আবার বায়ু নাইট্রোজেনে ফিরে যাচ্ছে, এইটা হলো কি ডিনাইট্রিফিকেশান। তাহলে এই ডিনাইট্রিফিকেশান মানে কি নাইট্রোজেনকে মাটি থেকে বার করে দিচ্ছে। যে সমস্ত জীবাণুরাই ডিনাইট্রিফিকেশান ঘটায় তাদেরকে বলে ডিনাইট্রিফাইং ব্যাকটেরিয়া বা জীবাণু। যেমন হলো থায়োব্যাসিলাস ডিনাইট্রিফিক্যান্স, এটার নাম থায়োব্যাসিলাস ডিনাইট্রিফিক্যান্স। এরা কি করে, মাটির যে নাইট্রোজেন নাইট্রেট লবণ তাকে ভেঙে দেয়, সেখান থেকে নাইট্রোজেনকে বার করে দেয় বায়ুতে। সেই জন্য এই যে থায়োব্যাসিলাস ডিনাইট্রিফিক্যান্সকে মাটির জন্য ক্ষতিকারক একটা ব্যাকটেরিয়া ধরে নেওয়া হয়, কারণ এটা মাটির নাইট্রোজেন কন্টেন্টকে কমিয়ে দিচ্ছে, সেই জন্য এটাকে ক্ষতিকর ব্যাকটেরিয়া হিসাবে ধরে নেওয়া হয়। তাহলে তোমরা বুঝতে পেরেছো যে এই নাইট্রোজেন কিভাবে বায়ু থেকে মাটিতে আসে, মাটি থেকে উদ্ভিদের মাধ্যমে সমস্ত জীবেদের মধ্যে ছড়িয়ে পড়ছে। আবার জীবেদের যখন শরীর নষ্ট হয়ে যাচ্ছে বা ধরো এরা রেচন পদার্থ ত্যাগ করছে, সেগুলোর মাধ্যমে আবার মাটিতে চলে আসছে। তাহলে আবার সেই মাটির নাইট্রেট বা নাইট্রোজেন যেটা যাই বলবে, সেইটা আবার এই যে বিভিন্ন তোমার ডিনাইট্রিফাইং ব্যাকটেরিয়ার মাধ্যমে আবার বাতাসের যে নাইট্রোজেন সেটা বাতাসে আবার ফিরিয়ে দিচ্ছে। তাহলে একটা চক্রাকার প্রক্রিয়া চলতে থাকছে, এটাই হলো নাইট্রোজেন চক্র। তাহলে এইটা লিখে দেবে যে এটা হলো নাইট্রোজেন চক্র। তাহলে নাইট্রোজেন চক্রের গুরুত্ব বুঝতে পেরেছো। আর নাইট্রোজেন চক্র থেকে কিন্তু অনেক ছোট প্রশ্ন আসে, বিশেষ করে নাইট্রোজেন সংবন্ধন, তারপরে অ্যামোনিফিকেশান, নাইট্রিফিকেশান, ডিনাইট্রিফিকেশান, এই জায়গাগুলো থেকেও ছোট প্রশ্ন আসে। এই জায়গাগুলো তোমরা খুব ভালো করে পড়বে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে আমাকে কমেন্ট করতে পারো, আমি রিপ্লাই করব। আর তোমরা এই ভিডিওটা লাইক করতে একদম ভুলো না, বন্ধুদের মধ্যেও শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করো। দেখো সাবস্ক্রাইবের পাশে একটা বেল বাটনও আছে, ওটাও ক্লিক করে দিও, তাতে আমি যখনই কোনো নতুন ভিডিও দেবো তার ইনস্ট্যান্ট নোটিফিকেশান তোমরা পেয়ে যাবে। Thank you.